শুরু। আসসালামু আলাইকুম। আজকে আমরা জয় ফ্যাশন থেকে নূতন কিছু ট্রাউজার নিয়ে আসলাম, স্টেপের ইয়াং ডাইং করা ফেব্রিক সম্বন্ধে স্টিচ কতটা একটু দেখাচ্ছি। সামনে জিপার আছে, ব্যাক পকেট আছে। আমাদের এই সাইজ হলো চারটে পাইবেন, চারটে সাইজ পাইবেন, কালার হলো তিনটা। যেমন আমাকে নয়ন পরে আছে, রানা পরে আছে, আর একটা হাতে দেখাইলাম, ঠিক আছে? তো একটু স্টিচটা কেমন কি আশায় বিষয় একটু দেখাও দর্শককে। তো আমাদের কাছে আরও অনেকগুলো পাইবেন স্টেপগুলো, আসলে তিনটা রেডি করছি তো এর জন্য। আমাদের ঠিকানা হলো সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। তারপর ইন্টারলক পিপি ফেব্রিক্সের ডিজাইনগুলো একটু দেখাচ্ছি। আসলে ভিডিওটা শর্ট করার জন্য অল্প, অনেকগুলো মাল তো তো এর জন্য অল্প শর্ট করতেছি। প্রত্যেকটা কলাম সামনে জিপার দেওয়া থাকবে এবং সাইডে প্যালেন দেওয়া আছে বিধায় এত ওটা গেট আপ এত সুন্দর আসতেছে। আর নাহলে আসলে সলিড তো ওইভাবে খুবই কম টানে, মুরব্বীরা খালি একটু চায়। তো তারপরে স্টাইলটা একটু দেখাও, ঝটপট করে একটু দেখাও, ভিডিও লং করা যাবে না, বেশি বড় করা যাবে না। এটা নেভি ব্লু কালার, এটা আন্ডারমোর ব্র্যান্ডের। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে। তো আমরা যারা পাইকারি নিতে চান, তো শুধু পাইকারি যারা নেবেন, তা খুচরা আমরা বিক্রি করি না, পাইকারি নেবেন। তো আমাদের সর্বনিম্ন মাত্র 36 পিস নিতে হবে যে কোনো স্টাইলের। আপনি তিনটা স্টাইলের মিলাই নেন, সমস্যা নেই, 36 পিস নিতে হবে। 36 পিসের নিচে কোনো অর্ডার নিই না। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। তো আমরা নিজস্ব ফ্যাক্টরি আমরা দেখাইলাম, ফ্যাক্টরিটা আছে এই জন্য দেখাচ্ছি। এই যে অনেকগুলা ব্র্যান্ড, আমরা এত কিছু বললাম না, শর্টকাট করার জন্য মালগুলা দেখাইলাম। এটা করলাম এডিটাজের ব্র্যান্ডের। তারপরে আরেকটাও এডিটাজের ব্র্যান্ডের দেখাচ্ছে এবং কাপ আছে, নিচে জগাস আছে, কপ সিস্টেমে আছে, সিকে ব্র্যান্ডের।
এটা জগার্স।
হ্যাঁ, এই জগাসের পাঁচটা কালার হবে, black, navy, light ash, deep ash, এই তো পাঁচটা কালারই, তাই না?
অলিভ।
অলিভ।
ডিজাইন তো অনেক, দেখালে অনেকক্ষণ সময় লাগে। তো আমাদের মেসেজ দেওয়ার সাথে সাথে সমস্ত প্রোডাক্টের ছবি পেয়ে যাবেন, তখন আপনারা চয়েস করে অর্ডার দিতে পারবেন। আমাদের সর্বনিম্ন 36 পিস, আর খুচরা যারা নেবেন তারা আমাদের অযথা মেসেজ করে টাইম লস করেন না, আমরা পাইকারি ছাড়া দিই না।